নমস্কার বন্ধুরা, welcome to Soma kitchen. আজকে আমি আপনাদেরকে বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য একটা টিফিনের রেসিপি বানিয়ে দেখাবো, যেটা খুব সহজেই বানানো হয়ে যায়। সকালে মনে হয় যে বাচ্চাদের কি টিফিনে দেওয়া যায় ডেলি, এটা আপনারা একদিন বানিয়ে বাচ্চাদেরকে টিফিনে অবশ্যই দিতে পারবেন, যেটা খুব ভালো লাগবে বাচ্চাদের খেতে। চলুন রেসিপিটা শুরু করছি। এর মধ্যে দেখুন একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এক বাটির মতো আটা নিয়ে নিলাম। এর আধা আমি বেসন নিয়ে নেব আর দু চামচের মতো আমি সুজি নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি আদা রসুনের কুচি একটু দিয়ে দেব, আপনারা চাইলে পেস্টও ব্যবহার করতে পারেন। একটু গাজর কুচি দিয়ে দিলাম, সাথে একটু টমেটো কুচি দিয়ে দেবো আমি। পেঁয়াজ একটু কিছুটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে, আপনারা চাইলে ক্যাপসিকামও এর মধ্যে দিতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর একটু আমি হাফ চামচের মতো গোটা জিরে দিয়ে দিচ্ছি। গোটা জিরেটা দিলে কি ফ্লেভারটা খুব ভালো আসে খেতে। এর মধ্যে দেখুন আমি একটু চিলি ফ্লেক্সও দিয়ে দিচ্ছি। এবার সব একসাথে মিশিয়ে নেব। এবার জল দিয়ে এটার একটা ব্যাটার বানিয়ে নেব। এটা খুব হেলদি বাচ্চাদের জন্য, কেন এটা দেখুন আমি আটা দিয়ে বানাচ্ছি। আপনারা অবশ্যই বাচ্চাদেরকে একদিন সকালবেলা আপনারা টিফিনে এটা বানিয়ে দিবেন, দেখবেন ওদের টিফিনে খেতে খুব ভালো লাগবে। এসে দেখবেন বলবে যে মা আমাদের ডেলি বানিয়ে দিবে এটা। খুব ভালো একটা বাচ্চাদের জন্য রেসিপি। সস বা চাটনির সাথে এটা খুব ভালো লাগবে খেতে। দেখুন এরকম টাইপের রাখবেন ব্যাটারটা, খুব পাতলাও হবে না, খুব থিকও হবে না। এর মধ্যে দেখুন আমি একটু তেল দিয়ে দিলাম। এর মধ্যে এবারে আমি একটা চামচের সাহায্যে ব্যাটারটা দিয়ে দেবো। একটু চারিদিকে ভালো মতো গোল শেপ করে দিয়ে দিলাম। এবারে কভারটা আমি দিয়ে দিচ্ছি এই দু মিনিটের জন্য। আর ফ্লেমটা আমি লো রেখেছি একদম। ঢাকনাটা সরিয়ে নেব।
দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এটা পাল্টে দিচ্ছি। দেখুন ওই সাইডটা হয়ে গেছে। এবার এই সাইডটাও আমি দু মিনিটের জন্য ঢেকে দিয়ে করে বানিয়ে নেবো, ভালো মতো ভেজে নেবো। এবং সাইড দিয়ে একটুখানি আমি তেল দিয়ে দিলাম। আবারও কভারটা আমি দিয়ে দিচ্ছি, কভারটা সরিয়ে দিলাম। দেখুন দুটো সাইডই আমার কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। একদম চট জলদি একটা রেসিপি। আবার এরকমভাবেই আমি সব কটা বানিয়ে দেবো। দেখুন কত সুন্দরভাবে উঠেও যাচ্ছে। দু পিঠ ভালো মতো ভেজে নেব হালকা করে। বাচ্চাদের টিফিনে দেখুন আমি দিয়ে দিচ্ছি। আপনি এর সাথে সস বা কোনো চাটনি দিয়ে আপনারা বাচ্চাদেরকে স্কুলে দিতে পারেন। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই LIKE করবেন, SHARE করবেন, SUBSCRIBE করবেন। ধন্যবাদ।